নমস্কার বন্ধুরা, আলুর পাঁপড় দেবো। এই যে দেখুন বড় বড় আলু, এগুলা কেটে হলুদ লবণ মেখে রোদ্রে দেব। এরকম পাতলা পাতলা করে কেটে নেব। বন্ধুরা, আলুর পাঁপড় দিচ্ছি আমি আজকে। এই যে দেখুন, আগে ছিলে কেটে ধুয়ে নেব। এই যে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু আলুগুলো অনেক বড় বড়। দেখুন, পাঁপড় খুব সুন্দর হবে। সেদ্ধ করে রোদ্রে দেবো লবণ হলুদ মেখে। বন্ধুরা, আমি এখন পাঁপড় দেবো। এই যে দেখুন, পেপারে সুন্দর একটা একটা করে দিয়ে দেবো। এই যে সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এই যে আমি পাঁপড় শুকিয়ে ভাজা করব, আপনাদের দেখাবো বন্ধুরা। এর আগেও দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, এরকম শুকাবে, এর আগে দিয়েছিলাম এগুলো। এই যে দেখুন, কিছু ধনে পাতার পাঁপড় আছে এই যেখানে। এই যে এই আলুর পাঁপড়টাও এরকম হবে শুকিয়ে। এই যে দেখুন, এরকম এক রোদ্রেই শুকিয়ে যাবে। বন্ধুরা, এই যে আলু ছিললাম আমি। আলু ছিলে যে এই যে অনেকগুলো খোসা বেরিয়েছে, খোসা দিয়ে আমি বড়া বানাবো কালো জিরা আর বেসন দিয়ে। তো দেখতে থাকুন কীভাবে বানাই আমি। এটা হলুদ পাঁপড় বন্ধুরা, এটা সাদা পাঁপড়। এই যে বন্ধুরা দেখুন, আমি এই গ্রেটারটা দিয়ে ভালো করে এই যে আলু ছিলে ভালো করে এই যে আমি এই যে ডিজাইনটা করে নিয়েছি। এই যে আর একটা এই যে প্লেন, এখানে একটা প্লেনের কাটার আছে, একটা আছে এই যে দেখুন ডিজাইনের। আমি সারা রাত এরকম ভিজিয়ে রেখে দেবো, অল্প একটু ফিটকারি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফিটকারি দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে আলুটার পাঁপড়টা একটু সাদা হবে। সকালে সেদ্ধ করে আমি রোদ্রে দেবো। আর ডিজাইনটা দেখুন কত সুন্দর হয়। এই যে দেখুন, এই যে বন্ধুরা, আমি একদম ফিটকারি জলে ভিজিয়ে রেখেছি, সারা রাত থাকবে, সকালে সেদ্ধ করে রোদ্রে দেবো। এই যে বন্ধুরা দেখুন, আমি এতটুকু ফিটকারি নিয়েছি, আমি এই যে জলে দেব। এই যে দেখুন, দিয়ে আমি এখানে 2 কিলো আলু নিয়েছি কেটে, এটা জলে। এই যে দেখুন, আমি সেদ্ধ দেব, তাতে কি হবে, আলুটা একদম সাদা হবে। আর জল এতটা দিতে হবে আলুর জানি একদম উপরে থাকে। এই চিপসটা দেখবেন একদম সাদা হবে শুকালে। কিন্তু বন্ধুরা, ফিটকারি কিন্তু বেশি দিতে যাবেন না, বেশি দিলে একদম ই হয়ে যাবে, কষ্ট কষ্ট লাগবে। এই 1-2 রত্তি পরিমাণ দিবেন 2 কিলোতে। এইরকম বড় কিছু সরানোর মধ্যে বসাবার চেষ্টা করবেন সেদ্ধ। আমি এই যে দেখুন বন্ধুরা, আমি গামলাই বসিয়ে দিয়েছি।
যে বন্ধুরা না জানেন তাদের জন্য এরকম ভাঁজ করলে জানি বেঁকে যায়, কিন্তু না ভাঙে। আর এরকম নখ দিয়ে একটু টিপে দেখবেন যে সেদ্ধ হয়েছে কিনা। একটু নরম হলেই নামিয়ে নিতে হবে। আলুটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না বন্ধুরা। বন্ধুরা, আমি সবগুলো পাঁপড় এইভাবে বস্তা ধুয়ে নিয়ে মুছে সুন্দর দিয়েছি। পেপারেও দেওয়া যায়, যেহেতু আমার অনেক পাঁপড় তাই আমি এইভাবে দিয়েছি। এই যে দেখুন, শুকালে একদম সাদা হয়ে যাবে। আর ফিটকারি না দিলে সাদা হবে না, লাল লাল হবে।